সিংহ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে এসেছি। কি শুভ এবং কি অশুভ ঘটতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে গ্রহদের প্রভাবে সিংহ রাশিদের রাশিচক্রের উপরে সৌভাগ্য বিদ্যমান থাকবে এমনটিই দেখা যাচ্ছে। মাসের প্রথম থেকে কোনো খারাপ কিছু দেখা যাচ্ছে না। আমি এটা একটা জেনারেল প্রেডিকশন করছি। নর্মালি এখানে আমি তেমন অশুভ কিছু দেখছি না, বরঞ্চ শুভভাগ্যই এখানে চলমান থাকবে। যারা একনিষ্ঠভাবে যোগাযোগ করবেন তাদের এই যোগাযোগের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি ঘটবে। এটি আপনি কর্মে যদি এরকম যোগাযোগ করেন, কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে। যারা পারিবারিক জীবনে যোগাযোগ বজায় রাখবেন, যারা একনিষ্ঠভাবে যোগাযোগ করবেন তাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে উন্নতি ঘটবে। যে যে ক্ষেত্রে যোগাযোগ করবেন, হয়তো অনেকে বিদেশে যেতে যাচ্ছেন, বিদেশে যাওয়ার জন্য যে যোগাযোগগুলি প্রয়োজন আছে তা যদি আপনারা সঠিকভাবে ঘটান বা সঠিকভাবে যদি আপনারা ইমপ্লিমেন্ট করেন, সেক্ষেত্রে আমি দেখছি যে যোগাযোগের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে সিংহ রাশিদের উন্নতি ঘটবে। যারা এ সময় শর্ট কোর্স, ধরেন কম্পিউটারের কোনো শর্ট কোর্স অথবা লং কোর্স কোনো বিষয় আছে, যেমন আপনি ইলেকট্রিকের বিষয় আপনি ইলেকট্রিক ওয়ারিং থাকে, এসি ফ্রিজ শিক্ষা থাকে, কম্পিউটার কোর্স থাকে, বা যারা আছেন যে ডিপ্লোমা কোর্স বা বিভিন্ন ধরনের পিএইচডি করবেন, যারা এই ধরনের কোর্সে ভর্তি হবেন বা শুরু করবেন অথবা ইতিমধ্যে শুরু করে ফেলেছেন, না হলে কোনো টেকনিক্যাল বিষয় শিক্ষা গ্রহণ করবেন বা করছেন, এই বিষয়টি ভবিষ্যতে তা আপনার জন্য অতি মূল্যবান হবে। এখন থেকে যারা শুরু করবেন তাদের জন্য কিন্তু বিষয়টি অতি মূল্যবান হতে চলেছে। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে সূর্যের প্রভাবে অগ্রগতি, আকাঙ্ক্ষার প্রকাশ ঘটবে। অর্থাৎ আপনার ভিতরে যে আকাঙ্ক্ষাগুলি আছে সেই আকাঙ্ক্ষাগুলোকে আপনি প্রকাশ করতে পারবেন এবং তা বাস্তবিক জীবনে অর্জন করার ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারবেন। সিংহ রাশিকে অবশ্যই তার ধারণাগুলোকে নিয়মতান্ত্রিক করতে হবে, অর্থাৎ একটা নিয়মের ভিতর ফেলতে হবে। অনিয়মতান্ত্রিক কোনো কিছু করলে কিন্তু হবে না। স্টেপ বাই স্টেপ কিভাবে কোনটা আগে কোনটা পরে, এটা কিন্তু একটা নিয়মের ভিতরে ফেলে, শিডিউলের ভিতর ফেলে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। সিংহ রাশিদের মধ্যে কিছু প্রাসঙ্গিকতা এই ইতিমধ্যে কিন্তু অনেকের জীবন থেকে হারিয়ে গেছে, অর্থাৎ অপ্রাসঙ্গিক অনেক কিছু জীবনে চলে এসেছে বা আপনার জীবনে ব্যাঘাত ঘটাচ্ছে, যা আপনাকে এগিয়ে যেতে বাধা প্রদান করছে। ইতিমধ্যে আমি দেখছি যে অসংখ্য এই গত বছর থেকে অসংখ্য এই সিংহ রাশিদেরকে কিন্তু অপ্রাসঙ্গিক বিষয়ে সময় নষ্ট করতে, অর্থ ব্যয় করতে, অনেককে মেধাও ব্যয় করতে দেখা যাচ্ছে, যা আপনাকে কিন্তু বর্তমান সময়েও বাধা প্রদান করবে। অবশ্যই এজন্য আপনাকে নেগেটিভ এনার্জি অথবা ব্যক্তি না হলে পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে। আপনার জীবন থেকে কিন্তু তাদেরকে বিতাড়িত করতে হবে বা সেই পরিস্থিতিগুলোকে কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে সিংহ রাশিরা ঘটনাগুলোর একটি অবাঞ্ছিত বিকাশ রোধ করতে সক্ষম হবেন। অর্থাৎ এ পর্যন্ত যে ধরনের অপ্রাসঙ্গিক বিষয়ের মাধ্যমে অবাঞ্ছিত ঘটনা ঘটছিল তা কিন্তু এ সময় আর বিকাশ করতে পারবে না বা বিকাশ করাকে আপনি প্রতিরোধ করতে সক্ষম হবেন। এটা সম্ভব যে দীর্ঘ প্রতিফলনের ফলাফলের চিত্র পরিবর্তন হবে, অর্থাৎ দীর্ঘ সময় ধরে কোনো কিছু আপনাকে ফলাফল দিয়ে যাচ্ছিল তার চিত্রের কিন্তু আপনি প্রতিফলন আনতে পারবেন। এটি অনেকের ক্ষেত্রে রিলেশনের ব্যাপারে হতে পারে, কারো ক্ষেত্রে কর্মক্ষেত্রে হতে পারে, যে একই জিনিসের প্রতিফলন তার ফলাফলটা বারবার ঘুরে ঘুরে নেগেটিভ ফলাফল আসছিল, সেটা কিন্তু এ সময় আপনি পরিবর্তন করতে পারবেন। একটি নতুন উজ্জ্বল জীবন এ সময় আপনি সূচনা ঘটাতে সক্ষম হবেন। এছাড়াও অনেকের জীবনেই অটোমেটিকলি এই ধরনের নতুন জীবন শুরু হবে, উজ্জ্বল জীবন শুরু হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা আসুন আমরা 10 দিন ভাগ ভাগ করে দেখি যে প্রথম 10 দিন, দ্বিতীয় 10 দিন, তৃতীয় 10 দিন। যেহেতু এই মাসটি 29 তারিখ হচ্ছে ফেব্রুয়ারি মাসটি, তাই শেষের 9 দিন। তো প্রথম 10 দিন কেমন যাবে সে বিষয়ে যদি আমরা দেখি, ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে সিংহ রাশিদের ঘনিষ্ঠ মানুষগুলো, অর্থাৎ আপনাদের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনার যে ঘনিষ্ঠ মানুষগুলো আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন, হাজবেন্ড ওয়াইফ, সন্তান, যে আপনার ঘনিষ্ঠ হোক না কেন, এই ঘনিষ্ঠ মানুষগুলো অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে বা উৎস হয়ে উঠবে। আপনাকে তারা অনুপ্রেরণা দিবে যে কোনো বিষয়ে, কর্মক্ষেত্র হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, বিদেশ গমনের বিষয় হতে পারে, আপনাকে অনুপ্রেরণা দিবে। এই সময় আপনি সহজে আপনার বাসস্থানে আরামদায়ক অবস্থায় থাকতে সক্ষম হবেন। সিংহ রাশিতে গ্রহদের প্রভাব বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে পরিবারের সাথে কাটানোর সময় একটি অমূল্য উপহার হয়ে আপনার কাছে থাকবে। পরিবারের সাথে এ সময় আপনি যে সময়টি কাটাবেন, এটা একটা আপনার কাছে মনে হবে যে একটা ঐশ্বরিক উপহার আপনার কাছে মহাজাগতিক শক্তি প্রেরণ করেছে। সাধারণ বিষয়গুলো করেও আপনি এ সময় দেখা যাবে যে প্রাণ শক্তির একটি বিশাল উৎস আপনি পাবেন। ঘরের ভিতরে নর্মালি আপনি সবার সাথে কথাবার্তা বলে একসাথে আপনি আপনার মত বিনিময় করে খাওয়া দাওয়া করে দেখা যাবে যে আপনি একটা বড় ধরনের প্রাণ শক্তি এখান থেকে পাচ্ছেন। আপনি বুঝতে সক্ষম হবেন পরিবার শুধু একটি শব্দ না, এই পরিবারের মূল্যটা যে অনেক বিশাল। এ সময় কিন্তু সিংহ রাশিরা, প্রায় প্রত্যেকটি সিংহ রাশির মানুষরা কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, খুবই যাদের গ্রহদের খারাপ অবস্থা তাদের কাছে পরিবার কোনো বিষয় না, তারা পরিবারকে মূল্যায়ন করে না। কিন্তু আমি দেখছি যে সিংহ রাশিরা এ সময় যে এই পরিবার যে একটি বিশাল একটি বিষয়, এটি কিন্তু এ সময় আপনারা বুঝতে পারবেন। তবে মনে রাখবেন, কঠিন পরিস্থিতিতে সবসময় সিংহ রাশিরা যুদ্ধে লিপ্ত হতে প্রস্তুত থাকে। সিংহ রাশিরা কোনো ধরনের প্রতিবন্ধকতা বা কোনো ধরনের ঝুট ঝামেলা থেকে কিন্তু পিছপা হয় না, কারণ এদের ভিতরে একটা প্রবণতা থাকে, সমস্ত কিছুতে জয়ী হওয়ার একটি প্রবণতা থাকে। এ সময় আপনি চিন্তা না করে পদক্ষেপ নিলে কঠিন সমস্যায় পড়ে যাবেন। এই প্রবণতাটা কিন্তু এ সময় আপনার জন্য খাটবে না। এজন্য বলবো যে মাসের প্রথম দিকে কিন্তু আপনাকে একটু সাবধানে থাকতে হবে কোন বিষয়গুলো থেকে যেগুলি আপনার জন্য ঝামেলা তৈরি করতে পারে। কারণ কখনো সখনো কিন্তু এমন একটি সময় আসে যখন এসব মেজাজ, আপনার মেজাজ খারাপ হবে বা আপনার জেদ বেড়ে যেতে পারে। এগুলিকে পাশ কাটিয়ে চলে যাওয়া উচিত। তা না হলে ভুল বোঝাবুঝি তীব্র হয়ে উঠবে এবং একটি ঝগড়া অন্যকে প্রতিশোধ পরায়ণ করে তুলবে আপনার বিরুদ্ধে। আপনি তুচ্ছ বিষয় নিয়ে হয়তো কাউকে কিছু বলবেন বা কাউকে শুধরাতে চাইবেন, সে উল্টা বুঝে আপনার শত্রু হয়ে যেতে পারে, অথবা বড় কোনো একটা গোষ্ঠী, একটা গ্রুপ হতে পারে, এটি আপনার কর্মক্ষেত্র হতে পারে, আপনার ফ্যামিলি লাইফেও হতে পারে, যে তারা আপনি ভালো করতে গেলেন কিন্তু তারা আপনাকে ভুল বুঝে আপনার বিরুদ্ধে তারা চলে গেল, আপনার প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠতে পারে। এটি কিন্তু আপনার জন্য খারাপ রেজাল্ট বয়ে আনবে। অন্যদিকে শুক্রের প্রভাবে যারা কোনো ব্যক্তি অথবা প্রেম ভালোবাসার জন্য অপেক্ষা করেছিলেন তাদের সেই অপেক্ষার পালা শেষ হবে, কারণ এ সময় আপনি নতুন কারো সাথে আপনার দেখা হবে, পরিচয় হবে। যারা কোনো কিছুর মধ্যে সমঝোতা চাচ্ছেন তাদের জন্য সময়টি কিন্তু উপযুক্ত। যদি আপনাদের কোনো সম্পর্কের ভিতরে অথবা কোনো ডিলিংসের ভিতরে সমঝোতার দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু কম্প্রোমাইজ করার জন্য কিন্তু এই ফেব্রুয়ারি মাসের প্রথম এই 10টা দিন কিন্তু খুবই উপযুক্ত। আর যারা সিঙ্গেল আছেন তারা যদি কারোর সাথে এই সময় ডেটিংয়ে যান অথবা কথা বলেন, আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের মধ্যম সময়ে বিশেষ কিছু কর্মের শুভ ফলাফল বের হবে। আপনি অতীতে কোনো কর্ম করেছিলেন, এক সপ্তাহ আগে, এক মাস আগে বা 6 মাস আগে আপনি কোনো অ্যাপ্লাই করে রেখেছিলেন, অনেকে আছে বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে রেখেছিলেন বা কোনো ইনভেস্ট করেছিলেন, তার শুভ ফলাফল কিন্তু এ সময় বের হবে। মহাজাগতিক শক্তি সিংহ রাশিদেরকে এ সময় সাপোর্ট করবে। আপনি দেখবেন যে ভাগ্য একটা সাপোর্ট করছে, কারণ আপনাদের রাশি অধিপতি সূর্য এ সময় আপনাদের রাশি থেকে একটি ভালো অবস্থানে থাকবে, যার জন্য কিন্তু আপনারা শুভ ফলাফল পাবেন। অর্থাৎ সপ্তম ঘরে থাকবে, কুম্ভ রাশিতে থাকবে 15 তারিখের পরে। এ সময় একটি ভালো রেজাল্ট আপনারা অ্যাচিভ করতে পারবেন। এ সময়ের মধ্যে সম্ভাব্য প্রতিবন্ধকতাগুলো যা সিংহ রাশিদের জন্য পথের কাটা হয়েছিল তা অনেকাংশেই দূর হবে। 2024 সালের ফেব্রুয়ারিতে সাধারণ গ্রহের প্রভাবে সিংহ রাশিদের আত্মসম্মান সর্বোচ্চ থাকবে। অর্থাৎ এ সময় শুধু সূর্য নয়, অন্যান্য মঙ্গল, শুক্র, বৃহস্পতি এসব গ্রহের, যেহেতু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের উপর পড়ে আছে, এখানে আমি দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 10 তারিখের পর থেকে 20 তারিখের মধ্যে অনেকেরই আত্মসম্মান সর্বোচ্চ থাকবে এবং আপনাদের ইগো অনেক উপরে উঠে যাবে, আপনাদের অহংকার অনেক উপরে থাকবে, যা অর্জিত সাফল্যগুলো দ্বারা সহজতর হবে। আপনি যে সফলতাগুলো পাবেন বিগত 1 মাস আগে, 2 মাস আগে, 3 মাস আগে, 6 মাস আগে যা আপনি ইনভেস্ট করেছেন, তার রিটার্ন যে আসবে এর দ্বারা কিন্তু আপনার সফলতাগুলো আরো বেশি ফুটে উঠবে। সমাজে আপনি আপনার স্ট্যাটাস পুনরুদ্ধার করতে পারবেন। আপনার নামে যত ধরনের বিভ্রান্তি অথবা অন্য মানুষরা যে ধরনের আপনার ভাবমূর্তি নষ্ট হয়ে গিয়েছিল বা হেয় হয়েছিল, তা কিন্তু এ সময় আপনি পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। পাশাপাশি সিংহ রাশিদের এ সময় পোশাকের দিকে নজর দেওয়া বাঞ্ছনীয়, কারণ আপনি আপনার আউটফিটকে এ সময় যত বেশি ফুটিয়ে তুলবেন তত বেশি আপনার আত্মমর্যাদা বাড়বে। এর সময় আপনি চেষ্টা করুন পোশাক আশাকের দিকে নজর দেওয়ার জন্য। অন্যদিকে বুধ গ্রহের নিরবিচ্ছিন্ন প্রভাবে, কারণ বুধ গ্রহ যে প্রভাবটা দিবে সিংহ রাশির উপরে, এর কারণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা পরিবারের বিভিন্ন সিনিয়র পার্সন আপনাকে পুনর্মূল্যায়ন করতে বাধ্য হবে। আপনার মা বাবাও হতে পারে, আপনার বসও হতে পারে। এরা যে না আপনাকে তারা যা ভেবেছিল বা আপনার ভিতর থেকে সবকিছু শেষ হয়ে গিয়েছিল এমন যে একটা ধারণা তাদের ভিতর হয়েছিল, তারা তা পুনরায় আবার আপনাকে মূল্যায়ন করা শুরু করবে এবং তারা বুঝতে পারবে যে তারা সঠিকটি ভাবেনি। এ সময় অসংখ্য সিংহ রাশির মানুষরা সীমা অতিক্রম করে সহজেই অনেক কিছু নিজের ব্যক্তিগত করে নিতে পারবেন, অনেক কিছুই কুক্ষিগত করতে পারবেন, অনেক কিছুই আপনার পুরনো মান মর্যাদা, পুরনো স্ট্যাটাস আপনি আবার পুনরায় পুনরুদ্ধার করতে পারবেন। আবার যে জিনিসগুলো আগে বিরক্তিকর মনে হয়েছিল, বিরক্তির জন্য আপনার করতে ইচ্ছা করছিল না, সেগুলোতে সিংহ রাশিদের কিন্তু আগ্রহ জাগতে শুরু করবে। এমন হতে পারে যে আপনাকে যে পদ ছিল আপনার চাকরি ক্ষেত্রে, সেখান থেকে আপনাকে হয়তো ট্রান্সফার করা হয়েছিল, আপনি আবার সেখানে পুনরায় আসবেন। এ ধরনের একটি সুযোগ কিন্তু মাসের মাঝামাঝি সময় দেখা যাচ্ছে। একটি উচ্চ সম্ভাবনা আছে যে নতুন অভ্যাস জীবনে প্রবেশ করবে, অর্থাৎ আপনার জীবনে কিন্তু নতুন একটি এখানে অভ্যাস বলতে এটি একটা ভালো কোনো অভ্যাস এখানে আপনার তৈরি হবে। জামা কাপড় বা খাবারের আসক্তি আপনার পরিবর্তন হবে। খাবার আগে যে খাবারগুলো আপনার পছন্দ হতো বা আপনি আগে যে খাবারে আসক্তি ছিলেন, সে খাবার পরিবর্তিত হয়ে নতুন কোনো খাবারের প্রতি আপনার আসক্তি আসতে পারে এবং আপনার জামা কাপড়ের স্টাইল আপনার চেঞ্জ হয়ে আসবে, এমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা মাসের শেষের দিকে, ফেব্রুয়ারির একেবারে শেষের দিকে, এই 21 তারিখ থেকে 29 তারিখ, এই 9টি দিন আমি দেখতে পাচ্ছি যে শেষের দিকে এসে সিংহ রাশির মানুষরা বিভিন্নভাবে আপনার বোনাস পেতে যাচ্ছেন। এটি আপনার ফ্যামিলি লাইফ থেকেও কোনো বোনাস, কোনো ট্রিট পেতে যাচ্ছেন, অথবা আপনার অফিসিয়াল জব বা আপনার ব্যবসায়ী ক্ষেত্রে অনেক ধরনের বোনাস এ সময় এক একজন এক একভাবে পাবেন। এক এক কারো কাছে বোনাসটা ভৌতিকভাবে আসতে পারে, কারো কাছে বোনাসটা আর্থিকভাবে, কারো কাছে বোনাসটা হয়তোবা কারো প্রশংসার মাধ্যমে আসতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম আসবে, যা আপনার কাছে একটা বোনাস স্বরূপ হবে। প্রতিদিনের বাস্তবতার মধ্যে মূল ধারণাটি হারিয়ে যেতে পারে, অর্থাৎ আপনি এ পর্যন্ত যা বাস্তবতা বলে মেনে এসেছিলেন সেটি পরিবর্তন ঘটবে বা সেটি কিন্তু হারিয়ে যেতে পারে। ক্রমাগত একটি উজ্জ্বল ক্যারিয়ারের গ্যারান্টি পরিলক্ষিত হচ্ছে। ক্যারিয়ার বলতে এখানে আপনার যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে পড়াশোনাটা ক্যারিয়ার, যারা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে রাজনীতি, যারা ব্যবসা করেন ব্যবসাটা ক্যারিয়ার। মানে ক্যারিয়ার যা আছে, আপনি যা করছেন যেটা আপনার ক্যারিয়ার, সেখানে কিন্তু উজ্জ্বল একটি পরিবেশ পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। এটার কিন্তু এই মহাজাগতিক শক্তিরা কিন্তু গ্যারান্টি দিচ্ছে। আপনার রাশি অধিপতি বলুন, বৃহস্পতি বলুন, এদের শুভ প্রভাবে কিন্তু আপনি এ সময় অনেক কিছুই সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ফেব্রুয়ারির রাশিফল অনুসারে সিংহ রাশির অসংখ্য মানুষ যারা চাকরি খুঁজছেন, এখনো চাকরি নেই বা সরকারি চাকরি খুঁজছেন, তারা একটি দুর্দান্ত কোম্পানিতে ইন্টার্নশিপ পাওয়ার সুযোগ কিন্তু এ সময় রয়েছে। কেউ হয়তো ব্যাংকে পাবেন, কেউ সরকারি জায়গায় পেতে পারেন, বেসরকারিভাবে পেতে পারেন, ইন্টার্নশিপ হোক অথবা চাকরি হোক, আপনারা কিন্তু এ সময় পাওয়ার কিন্তু আপনার এনার্জি আপনাদেরকে প্রদান করবে। যারা ইতিমধ্যে ওয়েটিং লিস্টে আছেন তাদের ক্ষেত্রে নিশ্চিত রূপে ভালো চাকরির যোগাযোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ মহাজাগতিক শক্তি এখানে চাকরির বিষয়ে সিংহ রাশিদের উপরে একটি সুযোগ কিন্তু নিয়ে আসবে। তো এখানে আপনি যদি ইতিমধ্যে ওয়েটিং লিস্টে থাকেন সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল। এখানে আপনাদেরকে কিন্তু আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। অনেকে আছে যে হতে হতে দেখা যায় আত্মবিশ্বাস না থাকার জন্য অনেক সময় তাদের হাত থেকে ফসকে এই সুযোগটা বেরিয়ে যায়। এই জন্য আত্মবিশ্বাস আপনাকে বজায় রাখতে হবে। অন্যদিকে মঙ্গল গ্রহের প্রভাবে আপনার মধ্যে যুক্তিবাদী বিষয়ে মাসের শেষে অত্যন্ত প্রখর থাকবে। আপনি যুক্তি দিয়ে প্রত্যেকটা জিনিসকে পুঙ্খানুপুঙ্খভাবে আলাদা করতে পারবেন, যা আপনাকে সফল হতে সাহায্য করবে। যদিও এ সময় কিছু মানুষ আপনাকে বিভিন্নভাবে দুর্বল করে দিবে, বিভিন্নভাবে এটি কোনো অ্যালিগেশন হতে পারে। সপ্তম ঘরে শনি বসে আছে, সেখানে সূর্য যাচ্ছে, শনি সূর্য বিষ যোগ তৈরি হয়, সবার ক্ষেত্রে এটি প্রভাব ফেলবে না। যদি আপনার ক্ষেত্রে ফেলে থাকে সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ আপনাকে এই সময় কোনো না কোনোভাবে হ্যাঁ তোমার হবে না, তুমি পারবে না, অথবা এটা কখনো এভাবে হয় না, এভাবে বলে আপনাকে কেউ কখনো পারেনি এ ধরনের বলে আপনার ইচ্ছা শক্তিকে নষ্ট করতে চাইবে। তারপরেও যদি সিংহরাশির মানুষরা নিজের ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে সক্ষম হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার সামনে পথ খোলা থাকবে। আর যাদের ইচ্ছা শক্তি বেশি আছে তারা কিন্তু এ সময় সক্ষম হবেন, কোনো কিছু অর্জনের ক্ষেত্রে সক্ষম হবেন। অন্যের কথায় কান না দিলে কিন্তু আপনার খুব একটা সমস্যা হবে না। এছাড়াও সপ্তম ঘরে শনি এ সময় সিংহ রাশিদেরকে পায়ের সমস্যা এনে দিতে পারে। হাঁটাহাঁটি বেশি হওয়ার কারণে, দাঁড়িয়ে থাকার জন্য অথবা চিন্তা বেশি করার জন্য আপনার পায়ের সমস্যা হতে পারে, পায়ে পানি আসতে পারে, পায়ে চোটাঘাত লাগতে পারে। এই জন্য আপনাকে এর সমাধানের জন্য পথ খুঁজে বের করতে হবে। ডাক্তারের কাছে যাবেন অবশ্যই। এছাড়া যদি ডাক্তার আপনাকে ট্রিটমেন্ট করে ঠিক না করতে পারে সেক্ষেত্রে আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। এই পায়ের সমস্যা কিন্তু শনি যদি যাদের খারাপ থাকে তাদের ক্ষেত্রে ডেফিনেটলি আসে। আর শনির দৃষ্টি পড়লে তো এটা কম বেশি সবারই হবে। তো কম হলে তো কোনো অসুবিধা নেই, আপনি ওষুধ খেয়ে বা কিছুটা হাঁটাহাঁটি করে বা পায়ের ম্যাসেজ করে ঠিক করে ফেলতে পারবেন। যদি খুব বেশি হয় সেক্ষেত্রে আপনাকে প্রতিকার নিতে হবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। সামনে আমার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।